ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করুন, তারপরে নোটিফিকেশান বেলে ক্লিক করুন। আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
telecom inox তরফ থেকে কলকাতা ও বাংলাদেশের প্রত্যেক টেকনিশিয়ানকে প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আপনারা আমাদের বইগুলো পড়ে ফোনে বা সাক্ষাতে এত অভিনন্দন আর এত ভালোবাসা জানিয়েছেন যে তাতে আমরা মুগ্ধ ও অভিভূত। জীবনে এর থেকে বড় পাওনা আর কিছুই নেই। যখন আমরা কাজ করতে করতে প্রচন্ড ক্লান্ত হয়ে পড়ি, চোখ বন্ধ হয়ে আসে, শরীর ঝিমিয়ে পড়ে, সেই মুহূর্তে আপনাদের ধন্যবাদ জানিয়ে করা এক একটা ফোন, ক্লান্তিতে অবসন্ন শরীরে এক এক কাপ গরম কফি। আপনারা কি বলেন?
আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে মাল্টিমিটার। দেখতে পাচ্ছি আমরা স্ক্রিনের উপরে রয়েছে মাল্টিমিটার। তো এই মাল্টিমিটারগুলোকে আমরা তো জানি মোটামুটি একটা মাল্টিমিটারকে অন করার জন্য একটা ব্যাটারি থাকে ভেতরে, মোটামুটি আমরা প্রত্যেকেই জানি 9 ভোল্টের একটা ব্যাটারি থাকে। তো এই ব্যাটারিগুলো আস্তে আস্তে তো ড্যামেজ হয়ে যায়, তখন আমরা কি করি, আর একটা নতুন ব্যাটারি লাগিয়ে আমরা ফোন মানে মাল্টিমিটারটাকে ইউজ করি। তো আজকে আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে এই উইদাউট ব্যাটারি, মানে এই ব্যাটারি ছাড়া মাল্টিমিটারটাকে কিভাবে ইউজ করব, আজকের বিষয় হচ্ছে এটা। তো মাল্টিমিটার ইউজ করার জন্য আমরা কিন্তু মোবাইল ফোনের মাধ্যমেই, মানে আমাদের কাছে যেই সমস্ত অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, স্মার্ট মোবাইল, তো অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই কিন্তু আমরা এই মাল্টিমিটারটিকে অন করতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে যেই সমস্ত অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ওটিজি সাপোর্টেড মোবাইল রয়েছে, সেই মোবাইলগুলোকে কিন্তু আমরা মানে মোবাইলগুলো দিয়ে কিন্তু আমরা মাল্টিমিটারকে অন করতে পারি। তো আমার কাছে এরকম মাল্টিমিটার রয়েছে, দেখতে পাচ্ছি আমরা একটা মাল্টিমিটার রয়েছে, এখান থেকে একটা ইউএসবি কেবল কানেকশন বার করা হয়েছে। দেখুন একটা ইউএসবি কেবল, এই যে ইউএসবি কেবল রয়েছে। তো এই ইউএসবি কেবলটা একটা ওটিজি সাপোর্টেড মোবাইলের সাথে যদি কানেক্ট করি, মাল্টিমিটারটা কিন্তু চালু হয়ে যাবে। দেখা যাক কিভাবে হচ্ছে। কানেক্ট করে দিলাম। এবার আমরা এটা কানেক্ট করবো মোবাইল ফোনে, মানে আমাদের যেই মোবাইলটাতে ভিডিও হচ্ছে আমরা সেই মোবাইলটাতেই কানেক্ট করব। আর মাল্টিমিটারটা আমরা দেখতে পাচ্ছি অন অবস্থাতে আছে। দেখুন যেই কানেক্ট করলাম সাথে সাথে কিন্তু এখানে রিডিং চলে এলো। আমাদের এটা হচ্ছে ভোল্টেজ মোডে রাখা রয়েছে, তো একটা ভোল্টেজও আমরা চেক করে দেখে নিই চেক করা যাচ্ছে কি না আদৌ। তো আমরা এই মাল্টিমিটারের ব্যাটারিটাকে চেক করছি, প্লাস মাইনাস, দেখুন ভোল্টেজ কিন্তু দেখা যাচ্ছে। তো এখানে আমাদের আরেকটা মাল্টিমিটার আছে, দেখি এই মাল্টিমিটারটা দিয়েও অন করে, মানে এটা আমাদের ইউএসবি কানেকশন করা নেই, মাল্টিমিটারটি নতুন মাল্টিমিটার। তো এটা দিয়ে জাস্ট আমরা চেক করব এই ব্যাটারিটি।
দেখা যাচ্ছে দুটোতেই সেম ভোল্টেজ দেখাচ্ছে, দুটোতেই সেম ভোল্টেজ দেখাচ্ছে। তার মানে বুঝতে পারছি যে আমাদের ইউএসবি কানেকশান মানে ওটিজি কেবেলের মাধ্যমে কিন্তু মাল্টিমিটার অন করার পরে আমাদের কিন্তু ঠিকঠাকভাবেই কাজ করছে মাল্টিমিটারটি। তো এখন দেখাবো এই কাজ মানে এটা কিভাবে করা হলো। তো এটার জন্য আমাদের লাগবে কি কি জিনিস লাগবে যেটার মাধ্যমে আমরা কাজটা করতে পারবো। জাস্ট খুলে দিলাম এটা। একটা জাস্ট ইউএসবি কেবেল লাগবে, সেটা নর্মাল ইউএসবি কেবেল, যেটাতে শুধুমাত্র পাওয়ার সাপ্লাইটা কানেকশান থাকলেই হবে, মানে 1 আর 5 এই দুটো পিনের কানেকশান যদি থাকে তাহলেই কিন্তু আমাদের করা যাবে। এই যে ইউএসবি কেবেলটা, এটা আমরা যে সমস্ত মোবাইল চার্জ দিই, আমরা চার্জিং দেওয়ার যেই ইয়েগুলো রয়েছে, ইউএসবি সাপোর্টেড চার্জিং যেগুলো রয়েছে, সেগুলোর সাথেও কিন্তু আমরা কানেক্ট করলে এটা অন হয়ে যাবে। দেখুন অন হয়ে গেছে। তার মানে আমাদের কোনো ব্যাটারির প্রয়োজনই পড়ছে না। আর এই ইউএসবি কেবেলটা ভেতরে মানে মিটারের ভেতরে কিভাবে কানেকশান আছে সেটা একটু আমি খুলে দেখিয়ে দিই কিভাবে করা হয়েছে। তো এটাকে জাস্ট ওপেন করে দিই। এবার আমরা স্ক্রুড্রাইভার দিয়ে মিটারটিকে ওপেন করব। এখানে স্ক্রুড্রাইভার আছে, মিটারটা অন করছি, ওপেন করছি। ওপেন করা হয়ে গেছে। ওপেন করার পর দেখতে পাচ্ছি আমরা এই যে ইউএসবি কেবেলটা রয়েছে, এখান থেকে আমরা কি করেছি, ইউএসবি কেবেলের মধ্যে চারটে তার থাকে, সবুজ কালারের তারটা আর আমাদের হোয়াইট কালারের যেই তারটা আছে সেই দুটো হচ্ছে ডেটা প্লাস ডেটা মাইনাস, সেই দুটোকে কেটে দেওয়া হয়েছে। শুধুমাত্র কানেকশান এখানে যেটা দেওয়া আছে ব্যাটারির পয়েন্টের সাথে, একটা প্লাসের সাথে মানে মিটারের প্লাসের সাথে, আর একটা মাইনাসের সাথে, মানে এই ব্যাটারির যেই কর্ডটা যেখানে সোল্ডারিং করা আছে ঠিক সেখানে গিয়ে কিন্তু আমাদের এটা করা হয়েছে। এবং এখানে একটা জাস্ট সোল্ডারিং আয়রন টাচ করলেই কিন্তু একটা হোল হয়ে যাবে, যেখান থেকে আমরা ইউএসবি কেবেলটা বাইরের দিকে বার করে নিতে পারবো। একদম ইজি ব্যাপার এটা। তো এই মিটারটা আবার কানেক্ট করে দিচ্ছি। এই হচ্ছে মিটার। তার মানে আমি এখন এই মিটারটিকে চার্জারের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবো এবং ওটিজি সাপোর্টেড মোবাইলের সাথে কানেক্ট করেও কিন্তু আমরা ইউজ করতে পারবো মিটারটিকে। তো বোঝাই যাচ্ছে আমরা অনেক ইজি ওয়েতে এই কাজটা করে ফেললাম। তো এইভাবে কিন্তু আপনারাও যদি চেষ্টা করেন, এইভাবে কিন্তু মাল্টিমিটারকে মোবাইলের থ্রু বা চার্জারের থ্রু কিন্তু ইউজ করা যাবে।